আসসালামু আলাইকুম। আজকে আমরা গুলশানে আসছি একটা বক্স হুড ক্লিন করতে। আপনারা দেখতে পাচ্ছেন যে হুডটা এখন স্ক্রিনে। দেখুন হুডের উপরে কিন্তু অনেক ময়লা জমে আছে, ময়লাগুলো জমে গেছে।
হ্যাঁ, সুইচ তো এই জায়গায় চলে যাবে। হ্যাঁ।
আর হুডের হচ্ছে এই যে হুডের উপরের ভাগটা দেখুন, যেখানে ময়লা জমে আছে। আমরা এখন ট্রেটা খুলে ফেলবো। এই যে দেখতে পাচ্ছেন যে ট্রের ভিতরে কি পরিমাণ তেল জমে আছে, এই যে দেখুন। আর ফিল্টারগুলো এখন আমরা খুলবো। এই যে ফিল্টারের ভিতরে ভাগে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ তেল ময়লা জমে আছে। আর ফিল্টারের উপরে হয়তো কাস্টমার বাসায় পরিষ্কার করে থাকেন, এই জন্য ফিল্টারের উপরে ময়লা নেই। বাট অ্যাকচুয়ালি হুডের ময়লা থাকে কিন্তু হুডের ভিতরের ভাগে, যেটা আমরা অনেকেই বুঝি না বা জানি না। এই যে ফিল্টারটা খোলার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে ফিল্টারের ভিতরের অংশে অনেক ময়লা জমে আছে। এই যে এটা হচ্ছে ভিতরে রানার, এবং রানারের উপরে একটা জালি দেওয়া আছে। তো আমরা রানার এবং জালিটাও খুলে ফেলবো, তার আগে হুডটা আমরা একটু চালিয়ে দেখব। হুডটা এখনও ঠিকভাবে চলছে। আমরা এই ফিল্টারগুলো আসলে এভাবে পরিষ্কার করা যাবে না, ফিল্টারগুলো খুলতে হবে। ফিল্টারগুলো খোলারও একটা সিস্টেম আছে। তো আমরা ফিল্টারগুলো খুলে ফেলবো। আর আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা হচ্ছে জালি আর রানারটা খুলে ফেলেছি। এই যে রানারের উপরের যেটা জালি ছিল এবং রানার ছিল দুটাই খুলে ফেলেছি। আর ফিল্টারগুলো এই দেখুন আমরা খুলে আলাদা আলাদা করে ফেলেছি। ফিল্টারগুলো এভাবে আলাদা না করলে আসলে পরিষ্কার করা যায় না। আমাদের কাজ শেষ, এখন আমরা এগুলো ধুয়ে ফেলছি। এই রানারটা দেখুন আপনারা, রানারটা একদম নতুনের মতো পরিষ্কার হয়ে গেছে। এই যে ফিল্টারটাও দেখতে পাচ্ছেন যে ফিল্টারের কিন্তু আর কোনো ময়লা নেই, যত ময়লা ছিল সব পরিষ্কার করে ফেলছি আমরা। এই যে উপরের ভাগ এবং ভিতরের ভাগ দুটোই দেখতে পাচ্ছেন। আমাদের বডিতে কাজ করা শেষ, আমরা বডিটা পরিষ্কার করে ফেলেছি। এই যে উপরে দেখুন যে কি পরিমাণ ময়লা ছিল, আর এখন দেখুন একদম নতুনের মতো হয়ে গেছে। এবং হুডের ভিতরেও দেখুন আপনারা দেখতে পাচ্ছেন যে আর কোনো ময়লা নেই, যা ময়লা ছিল আমরা সব পরিষ্কার করে ফেলেছি। দর্শক, আমরা পুরো ঢাকাতে Service দিয়ে থাকি। আমরা সপ্তাহে সাত দিনে Service দিয়ে থাকি। আপনাদের যদি কারো সার্ভিসের প্রয়োজন হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রত্যেকটা সার্ভিসে রয়েছে সর্বোচ্চ পনেরো দিনের সার্ভিসিং ওয়ারেন্টি। আপনারা আমাদের ফেসবুক পেজের মাধ্যমে অর্ডার করতে পারেন, বা চাইলে আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করেও অর্ডার করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করেও আপনারা যে কোনো সময় অর্ডার করতে পারবেন। আমরা বাসা বাড়ির সব ধরনের হোম অ্যাপ্লায়েন্সের কাজ করে থাকি। A C, fridge, T V, micro oven, washing machine, I P S, কিচেন হুড, ট্রেডমিল, জেনারেটর সহ সব ধরনের কাজ করে থাকি। আমরা ইলেকট্রিক অ্যাপ্লায়েন্সের সব ধরনের repair এবং সার্ভিসিংয়ের কাজ করে থাকি। আপনার কিচেন হুডের যে কোনো সমস্যার কারণে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সব রকম কাজ আমরা করে থাকি, kitchen hood installation, shifting, repair, servicing, যে কোনো যে কোনো ধরনের সমস্যার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে ফিল্টারগুলো আমরা আবার সেট করে ফেলেছি যেভাবে ছিল সেভাবেই। হুডটা এখন আমরা আবার সেট আপ করে ফেলবো। আপনারা যদি নিয়মিত কিচেন হুড সার্ভিসিং না করেন আপনাদের হুডটা আসলে নষ্ট হয়ে যাবে, আর একবার হুডটা নষ্ট হয়ে গেলে এখানে মোটামুটি অনেক টাকা খরচ হয়ে যায়। আর যদি আপনারা রেগুলার অন্তত ছয় মাসে একবার করে হুডটা সার্ভিসিং করেন তাহলে আপনারা দীর্ঘদিন আপনাদের কিচেন হুডটা ব্যবহার করতে পারবেন এবং আপনাদের কিচেন ক্যাবিনেটগুলো ভালো থাকবে। তো আমরা হচ্ছে দর্শক পুরো ঢাকাতে Service দিয়ে থাকি, আমরা হোম Service দিয়ে থাকি। আপনারা আমাদের কাছে Service নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমরা হুডটা আরেকবার চালিয়ে দেখছি যে হুড ঠিকভাবে চলছে কিনা। এই যে আপনারা ফ্যানের শব্দ শুনতে পাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।